আজকের ভিডিওটি প্রবাসী ভাইদের জন্য, যারা কাজের উদ্দেশ্যে বিভিন্ন আরব কান্ট্রিতে রয়েছেন, তাদের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে কফিলের সাথে আরবিতে কথা বলার প্রয়োজন দেখা দেয়। তো তাদের জন্য আমরা একটি সিরিজ ভিডিও আয়োজন করেছি। তো সেই সিরিজ ভিডিওর আজকের প্রথম পর্ব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ছুটির আবেদন নিয়ে কফিলের সাথে কিভাবে কথোপকথন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। কর্মচারী ছুটি চাওয়ার শুরুতেই কফিলকে সালাম জানাবে, আসসালামু আলাইকুম। এরপর বলবে, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? আরবিটি এভাবে বলবে, হাল ইউমকিনুনি তাহাদ্দুসু মাআক, হাল ইউমকিনুনি তাহাদ্দুসু মাআক। এরপর কফিল উত্তর দিবে, ওয়া আলাইকুম আসসালাম, হ্যাঁ বলুন। নাম তাফাদ্দল, নাম তাফাদ্দল, হ্যাঁ বলুন। আপনি কি চান? মাদা তুরিদু, মাদা তুরিদু। নাম তাফাদ্দল, মাদা তুরিদ, হ্যাঁ বলুন আপনি কি চান। এরপর কর্মচারী বলবে, উরিদু ইজাজাতান লিমুদ্দাতি উসবুআইন, আমি এক সপ্তাহের ছুটি চাই। উরিদু ইজাজা লিমুদ্দাতি উসবু, আমি এক সপ্তাহের ছুটি চাই। আমার কিছু ব্যক্তিগত কাজ আছে। লাদাইয়া উমুরুন শাখসিয়া, লাদাইয়া উমুরুন শাখসিয়া, আমার কিছু ব্যক্তিগত কাজ আছে। তখন কফিল বলবে, কেন আপনার ছুটি প্রয়োজন? লিমাদা তাহতাজু ইলাল ইজাজা, লিমাদা তাহতাজু ইলাল ইজাজা, কেন আপনার ছুটি প্রয়োজন? তখন কর্মচারী বলবে, আমার একজন অসুস্থ আত্মীয়কে দেখতে এবং বাড়িতে কিছু আর্থিক কাজের প্রয়োজন। আহতাজু ইলা জিয়ারতিন লিআইলাতিন মারিদাহ, আহতাজু ইলা জিয়ারতিন লিআইলাতিন মারিদাহ, আমার একজন অসুস্থ রোগীকে দেখতে যাওয়ার প্রয়োজন। ওয়া বাদিল উমুরিল মালিয়া ফিল মানজিল, ওয়া বাদিল উমুরিল মালিয়া ফিল মানজিল, এবং বাড়িতে কিছু আর্থিক প্রয়োজনে। এরপরে কফিল বলবে, হাল সায়ুআসসিরু গিয়াবুকা আলাল আমাল, আপনার অনুপস্থিতি কি কাজের উপর প্রভাব ফেলবে? আপনার অনুপস্থিতি কি কাজের উপর প্রভাব ফেলবে? হাল সায়ুআসসিরু গিয়াবুকা আলাল আমাল, হাল সায়ুআসসিরু গিয়াবুকা আলাল আমাল। তখন কর্মচারী বলবে, লা, না, আমি চলে যাওয়ার আগে সব কিছু সম্পন্ন করব। সাউকমিলু কুল্লা শাইইন কবলা মুগাদারতি, সাউকমিলু কুল্লা শাইইন কবলা মুগাদারতি, আমি চলে যাওয়ার আগে সব কিছু সম্পন্ন করে ফেলব। ওয়াজুমালাই সায়ুসাইদুনা ইলা লাজিমাল আমর, আর আমার সহকর্মীরা প্রয়োজনে সাহায্য করবে। ওয়াজুমালাই সায়ুসাইদুনা ইলা লাজিমাল আমর, ওয়াজুমালাই সায়ুসাইদুনা ইদা লাজিমাল আমর, আর আমার সহকর্মীরা প্রয়োজনে সাহায্য করবে। কফিল, হাসানান, ঠিক আছে। আখবির জুমালা আক, আপনার সহকর্মীদের জানিয়ে দিন। হাসানান, ঠিক আছে। আখবির জুমালা আক, আপনার সহকর্মীদের জানিয়ে দিন।
এরপর কর্মচারী বলবে শুক্রান লাক, আপনাকে ধন্যবাদ। সাআফ আলু দালিক, আমি তা করছি। শুক্রান লাক, আপনাকে ধন্যবাদ। সাআফ আলু দালিক, আমি তা করছি। এরপর কফিল বলবে আতামান্না আলাকা ইজাজাতান সাঈদা, আপনার ছুটি শুভ হোক। আতামান্না আলাকা ইজাজাতান সাঈদা, আপনার ছুটি শুভ হোক এই কামনা করছি। এরপর কর্মচারী বলবে শুক্রান মাররতান উখরা, আপনাকে আবার ধন্যবাদ। শুক্রান মাররতান উখরা, আবার ধন্যবাদ। সাআকুনু আলা ইত্তেসালিন বিক, আমি আপনার সাথে যোগাযোগ রাখব। সাআকুনু আলা ইত্তেসালিন বিক, আমি আপনার সাথে যোগাযোগ রাখব। এরপর কফিল বলবে মা আসসালামা, বিদায়। কর্মচারীও বলবে মা আসসালামা, বিদায়। এই হচ্ছে কিভাবে ছুটি চাইতে হয় তা নিয়ে একটি আরবি কথোপকথন কফিলের সাথে। এরপরে আপনি কোন বিষয়ে কথোপকথন চাচ্ছেন তা আমাদের কমেন্ট বক্সে জানান, তাহলে আমরা পরবর্তী টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আরেকটি কথোপকথন আপনাদের সামনে পেশ করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।